এখানে আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের নবসটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের মূল হচ্ছে আল্লাপাকে সন্তুষ্ট কোনো কিছুকেই তারা আল্লাহ সন্তুষ্টির উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সে রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি সেনার অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় সে আল্লাহ পাকের জমিনের উপরে খায়রুল্লাহ বা কুফফারদের তাগুতদের কোন লস ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় করে সে ইকোনমিক লাইফে হালাল হারামের পরোয়া করে চলবে কারণ সে আল্লাহকে ভয় করে সে তার পরিবারে পড়া এস্টাবলিশ করবে বিকজ সে আল্লাহকে ভয় করে মানে মায়েশরি নাফসে হুতগা আমরদিল্লা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের নফসটাকে জান মাল সবকিছুকে বিলিয়ে দিয়েছে এই মানুষগুলোর সম্পর্কে আল্লাহ বলেন ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ এই মানুষগুলোর প্রতি আল্লাহ পাক রাউফ হবেন কোমল নরম সফট হয়ে যান